চলে এসেছি আমরা দ্বিতীয় পার্টে। এখানে ক্লাস্টারের ওপরে জয়েন করব এবং 15 নাম্বার রাউন্ড কমপ্লিট হলো। 16 নাম্বার রাউন্ড থেকে একটু কাজটা আলাদা হচ্ছে। এখানে তোমরা চাইলে সুতো কেটে নিতে পারো। আমি সুতো না কেটে দেখো স্লিপ স্টিচ করে এই 5টি চেনের মধ্যে 5টি স্লিপ স্টিচ করে এখানে যে ডবল ক্রুশ ছিল সেই ডবল ক্রুশের চেনের ওপরে আমি চলে আসব। এই চেনের ওপরে আমি চলে আসলাম। এখান থেকে কাজ শুরু হবে। প্রথমে দুটি চেন করেছি, আরও 4টি ক্লাস্টার এখানে তৈরি করব। মোট 5টি ক্লাস্টার হবে। 3, 4, এই 4টি ক্লাস্টার আর শুরুতে দুটি চেন, পাঁচটিকে একই সঙ্গে ওভার করে নিয়ে 3টি চেন করলাম। এই চেন স্পেসে আবারও 5টি ক্লাস্টার করব। 1, 2, 3, 4, 5। সবকটি লুপকে ওভার করব, আবারও 3টি চেন করব এবং এই যেখানে একটি ডাবল ক্রুশ ছিল সেই ডাবল ক্রুশের ওপরে আবারও 5টি ক্লাস্টার করতে হবে। ওভার করে নিলাম। এবারে 5টি চেন করব। আর ডাবল ক্রুশ করে জয়েন্ট করব। আবারও 5টি চেন, আবারও ডাবল ক্রুশ করে জয়েন্ট করলাম, আবারও 5টি চেন, আবারও ডবল ক্রুশ করে জয়েন্ট করছি, আবারও 5টি চেন। এবারে চলে যাব ভি জোনে। ভি জোনে গিয়ে এই ডবল ক্রুশের ওপরে 5টি ক্লাস্টার করব। একসঙ্গে লুপগুলোকে ওভার করে নিয়ে 3টি চেন করব এবং এই চেন স্পেসে আবারও এই ডবল ক্রুশের ওপরে 5টি ক্লাস্টার করব। এবারে 5টি চেন করব এবং এইভাবে নেটের মতো ডিজাইন এখানে তৈরি হবে। চলে আসলাম 16 নাম্বার রাউন্ডের শেষে। ক্লাস্টারের ওপরে জয়েন করলাম সিঙ্গেল এবং চেন স্পেসে আবারও শুরুর মতোই 2টি চেন করেছি এবং 4টি ক্লাস্টার করব। মোট 5টি হলো। আবারও 3টি চেন, এই চেন স্পেসে এসে আবারও 5টি ক্লাস্টার।
এবারে 5টি করে চেন করব আর সিঙ্গেল ক্রুশ করে, সরি ডবল ক্রুশ করে জয়েন করব। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, 5টি চেন, একটি ডাবল ক্রুশ, আবারও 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 5টি চেন। আর চলে যাব চেন স্পেসে, এখানে 5টি ক্লাস্টার করব, 3টি চেন, আবারও 5টি ক্লাস্টার। তো এইভাবে 17 নাম্বার রাউন্ডটি কমপ্লিট করে নেব। চলে এসেছি শেষে, স্লিপ স্টিচ করে জয়েন করলাম এবং চেন স্পেসে চলে আসলাম, 2টি চেন করলাম, তারপরে আবারও 4টি ক্লাস্টার করব, যেটা মোট 5টি ক্লাস্টারে তৈরি হয়ে গেল। এবারে এখানেও সেই আগের মতোই করব, 5টি করে চেন করব, সরি এখানে এবারে 7টি করে চেন করব, 7টি করে চেন করব আর ডাবল ক্রুশ করে জয়েন্ট করব। আবারও 7টি চেন, ডাবল ক্রুশ করে জয়েন্ট, আবারও 7টি চেন, ডাবল ক্রুশ করে জয়েন্ট করব, আবারও 7টি চেন, একটি ডাবল ক্রুশ করে জয়েন্ট করব, আবারও 7টি চেন এবং একটি ডাবল ক্রুশ করে জয়েন্ট করার পরেও 7টি চেন তৈরি করতে হবে। এবারে চলে যাব চেন স্পেসে, এখানে 5টি ক্লাস্টার তৈরি করব। আবারও 7টি করে চেন, একটি করে ডাবল ক্রুশ, এইভাবে জয়েন্ট করব। তো জিনিসটি দেখো এই রকম দেখতে লাগছে, নিচের দিকে দুটি করে পাতা, ওপরের দিকে একটি ফুলের মতো অংশ। চলে এসেছি 18 নাম্বার রাউন্ডের শেষে। এখানে 7টি যেহেতু চেন ছিল, তো এখানে আমি 3টি চেন করেছি এবং শেষে একটি ট্রিপল ক্রুশ করে নিয়ে মাঝখানে চলে এসেছি। এখান থেকে আবারও 5টি চেন, এখানে একটু দেখো কিভাবে জয়েন করছি। এই চেন স্পেসে এখানে আমি সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করব।
কিভাবে জয়েন্ট করছি এটা একটু দেখবে। আবারও 5টি চেন এবং এই যে নিচে যে একটি ডবল ক্রুশ ছিল সেখানে জয়েন করলাম সিঙ্গেল ক্রুশ করে। অর্থাৎ প্রত্যেকটি চেনের মধ্যে এখানে দুবার করে দেখো জয়েন্ট হচ্ছে। এই যে 5টি চেন করে একবার সিঙ্গেল ক্রুশ করে জয়েন করলাম, আবারও 5টি চেন করছি, এবারে ডবল ক্রুশের ওপরে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করছি, আবারও 5টি চেন তৈরি করব, চেন স্পেসে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করছি, আবারও 5টি চেন তৈরি করছি, এবারে ডবল ক্রুশের ওপরে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করছি। দেখো এখানে একটি চেনের মধ্যে দুবার করে জয়েন্ট হচ্ছে। আবারও দেখিয়ে দিচ্ছি, 5টি চেন, 7টি চেন স্পেসের মধ্যে মাঝখানে জয়েন্ট করলাম, করার পরে আবারও 5টি চেন করছি। এবার চলে যাব ডবল ক্রুশের ওপরে, এখানেও সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করলাম, আবারও 5টি চেন, চেন স্পেসে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করার পরে আবারও 5টি চেন এবং ডবল ক্রুশের ওপরে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করছি। চেন স্পেসে জয়েন্ট করলাম 5টি চেন। এবারে দেখো কি করছি, এবারে সরাসরি ক্লাস্টারের ওপর দিয়ে এসে ক্লাস্টারের পাশে যে 7টি চেন ছিল সেই চেন স্পেসে সিঙ্গেল ক্রুশ করে জয়েন করার পর আবার 5টি চেন করেছি, তারপরে ডবল ক্রুশের ওপরে সিঙ্গেল ক্রুশ করে জয়েন করছি। এইভাবে 19 নাম্বার রাউন্ডটিকে কমপ্লিট করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো, আমি 19 নাম্বার রাউন্ড কমপ্লিট করে আবার 20 নাম্বার রাউন্ডে কি করব সেটি দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে এসেছি একদম শেষে। এখানে কি করছি দেখো, প্রথমে দুটি চেন করলাম, তারপরে এই যে ট্রিপল ক্রুশ করেছিলাম তার উপরে সে ডবল ক্রুশ করে জয়েন্ট করলাম। এবারে 5টি চেন করব এবং প্রত্যেকটি চেনে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করব। দেখো 5টি করে চেন করছি আর প্রত্যেকটি চেনেই সিঙ্গেল ক্রুশ করে এখানে জয়েন্ট করছি। চলে এসেছি রাউন্ডের শেষে। এখানেও সিঙ্গেল ক্রুশ করে জয়েন করার পরে দুটি চেন এবং একটি ডাবল ক্রুশ করে জয়েন্ট করব। 21 নাম্বার রাউন্ডে একটু চেঞ্জ হবে। প্রথমে 5টি চেন করেছি, সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করলাম, এটা একবার, আবারও 5টি চেন সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করলাম, আবারও 5টি চেন করলাম, সিঙ্গেল কুরুশে জয়েন্ট করলাম। এবারে দেখো 3টি চেন করেছি, তিনবার জয়েন্ট করেছি। এবারে দেখো কি করছি, পাশের চেনে চলে গিয়ে এখানে দুটি ডাবল কুরুশ করব, দুটি চেন করব, আবারও দুটি ডাবল কুরুশ তৈরি করব। একটি চেন, পাশের চেন স্পেসে গিয়ে 7টি ডাবল কুরুশ করব। 7টি ডাবল কুরুশ হয়ে যাওয়ার পরে একটি চেন এবং এই চেন স্পেসে এসে দুটি ডাবল কুরুশ, দুটি চেন, দুটি ডাবল কুরুশ তৈরি করব। আরও একবার এই প্যাটার্নটাই করব। দুটি, এটা পাশের চেনে সিঙ্গেল কুরুশ করে জয়েন করার পরে আবারও পাশের চেনে চলে গিয়ে দুটি ডাবল কুরুশ, দুটি চেন, দুটি ডাবল কুরুশ তৈরি হওয়ার পরে একটি চেন এবং এই চেন স্পেসে 7টি ডাবল কুরুশ তৈরি করব। 7টি ডাবল কুরুশ হয়ে যাওয়ার পরে একটি চেন এবং পাশের চেন স্পেসে দুটি ডাবল কুরুশ, দুটি চেন, দুটি ডাবল কুরুশ এবং পাশের চেনে সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট করব। এই পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত একটি প্যাটার্ন শেষ হলো। আবারও কাজটি রিপিট হবে, অর্থাৎ 5টি চেন সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট করলাম, আবারও 5টি চেন সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট করলাম, আবারও 5টি চেন এবং সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট করব। এবারে পাশের চেনে দুটি ডাবল কুরুশ, দুটি চেন, দুটি ডাবল কুরুশ, একটি চেন করব। এখানে 7টি ডাবল কুরুশ করব। 7টি ডাবল কুরুশ হওয়ার পরে একটি চেন করলাম। দেখো এখানে পাশাপাশি একই রকমভাবে দুবার করেছি। তো এইরকমভাবে পুরো কমপ্লিট করার পরে একদম শেষের দিকে চলে এসেছি আমি। দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ করব এবং পাশের চেনে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করব। এটা আমার একদম লাস্টের দিকে চলে এসেছি। এখানে 7টি ডাবল ক্রুশ করছি, একটি চেন করব, তারপরে আমার 7টি ডাবল ক্রুশ হয়ে গেল, একটি চেন, এখানে দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, আবারও দুটি ডাবল ক্রুশ, চেন স্পেসে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করব।
এই শেষ হলো পুরো প্যাটার্ন। এবারে এই যে তিনটি চেন করেছিলাম, আমি দুটি স্লিপ স্টিচ করে 3 নাম্বার চেনে চলে আসলাম। সরি, এখানে 5টি চেন ছিল, তো আমি 3 নাম্বার চেনে চলে এসেছি। আবারও 5টি চেন করব আর পাশের চেন স্পেসে সিঙ্গেল ক্রুশ করে জয়েন করে আবারও 5টি চেন করব এবং সিঙ্গেল ক্রুশ করে জয়েন করলাম। এখানে দেখো দুটি চেন তৈরি হলো। এবারে চলে যাব যেখানে ডবল ক্রুশ করেছিলাম, দুটি চেন করেছিলাম, সেই চেন স্পেসে গিয়ে একই রকমভাবে দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ। নিচের রাউন্ডে একটি চেন ছিল, এখানে এবার গ্যাপিংয়ের জন্যে দুটি চেন তৈরি করতে হবে। দুটি চেন করলাম। এই যে 7টি ডাবল ক্রুশ ছিল, একটি করে ডাবল ক্রুশ করব, একটি চেন, একটি ডাবল ক্রুশ, একটি চেন, একটি ডাবল ক্রুশ, একটি চেন। এইভাবে 6টি ডাবল ক্রুশ, তাদের মাঝে একটি করে চেন এবং 7 নাম্বারটি শুধুই ডাবল ক্রুশ। হয়ে গেল, 7টি ডাবল ক্রুশ হয়ে গেছে, মাঝে একটি করে চেন। এবারে দুটি চেন করব আর চলে আসব দুটি ডাবল ক্রুশের মাঝে যে চেন স্পেস ছিল সেখানে এসে দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ। এইখানে কোনো স্পেস দেব না। শুরু করব। পাশের প্যাটার্নটাও একই রকমভাবে হবে, দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ, তারপরে আবার দুটি চেন। এবারে 7টি ডাবল ক্রুশের মধ্যে এসে দেখো একটি করে ডাবল ক্রুশ করব, একটি করে চেন করব। এইভাবে 7বার 7টি ডাবল ক্রুশ, 6টি চেন তৈরি করব, অর্থাৎ মাঝে একটি করে চেন। দুটি চেন করেছি এবং এই চেন স্পেসে এসে দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ। এবারে এই চেন স্পেসে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করব, 5টি চেন তৈরি করব, সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করব, আবারও 5টি চেন সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করব এবং এই প্যাটার্নটা আবার রিপিট হবে। এই যে এই ডিজাইনটা আবার রিপিট হবে।
আর একবার দেখিয়ে দিচ্ছি, দুটি ডাবল কুরুশ, দুটি চেন, আবারও দুটি ডাবল কুরুশ, এটি একই জায়গায় তৈরি করতে হলো। তারপরে দুটি চেন তৈরি করব। এবারে 7টি ডাবল কুরুশের মধ্যেই 7টির মধ্যে একটি করে ডাবল ক্রুশ করব, একটি করে চেন করব। এইভাবে পুরো প্যাটার্নটা দেখো আমি এখানে কমপ্লিট করে নিয়েছি। এবারে এই যে 5টি চেন ছিল, 3টি চেনের মধ্যে সিঙ্গেল ক্রুশ করে, সরি স্লিপ স্টিচ করে এগিয়ে গেলাম, অর্থাৎ মাঝখানে চলে এসে এখান থেকেই আবার কাজ শুরু হলো। 5টি চেন করব এবং সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করব একদম মাঝখানে এই চেনটি। এবারে এই যে এই জায়গাটায় একই রকম থাকবে, দুটি করে চেন, সরি দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ। এবারে কি করব দেখো, এবারে 3টি চেন করব। আর এই যে চেন স্পেস ছিল এখানে সিঙ্গেল ক্রুশ করে জয়েন করব, আবারও 3টি চেন সিঙ্গেল ক্রুশ করে জয়েন করব। এইভাবে এখানে একটা জালিকার মতো তৈরি হবে বা নেটের মতো তৈরি হবে। প্রত্যেক রাউন্ডে এই যে একটি করে অংশ কমতে থাকবে। এখানে দেখো ছবার আমাকে জয়েন্ট করতে হলো, অর্থাৎ ছবার তিনটি করে চেন আর সিঙ্গেল ক্রুশ করে জয়েন করেছি, তো এটা ছবার হলো। এবং শেষে 3টি চেন করে এই প্যাটার্নটা একই থাকবে, দুটি ডাবল ক্রুশ দুটি চেন। পরের রাউন্ডগুলোতে এইটাই কমতে থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকবে। এই পুরো ম্যাটটি আমি 3টি পার্টে দেখাবো। প্রথম দিন প্রথম পার্ট দেখিয়েছি, আজকে দ্বিতীয় পার্ট এবং এর পরবর্তী অংশ তৃতীয় পার্টে দেখাবো। দেখো এখানে 3টি করে চেন করছি এবং সিঙ্গেল ক্রুশ করে জয়েন করছি। এই যে নিচের রাউন্ডে যেখানে একটি চেন করেছিলাম সেই চেন স্পেসে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করছি। এটি অনেকটাই শঙ্খের মতো দেখতে লাগবে বা মাছের মতো দেখতে লাগবে। শেষে দেখো দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ তৈরি হয়ে যাওয়ার পরে দেখো নিচে দুটি, এই যে 5 চেনের দুটি ছিল সেইখানে সিঙ্গেল ক্রুশ করে জয়েন করছি। এবারে 5 চেন করব এবং পাশের 5 চেনের ওপরে সিঙ্গেল ক্রুশ করে জয়েন করব। এবারে এই যে এতক্ষণ যে কাজটা করলাম সেই কাজটি আবার রিপিট করব।